মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে নিয়ে এলাম আজকে ধনু রাশির নভেম্বর মাস কেমন যাবে। ধনু রাশির নভেম্বর মাস আপনাদের জন্য নতুন সূচনা এবং আত্মবিশ্বাসের শুরুয়াত হচ্ছে। জীবনের বহু ক্ষেত্রে নতুন দরজা খুলে যেতে পারে। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন পরিকল্পনা করছিলেন তাদের জন্য এই সময়টা একটা বিশেষ শুভ সময় হিসাবে আসছে। তা প্রথমেই আসছি আমরা কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন আপনাদের কেমন যাবে। দেখুন, অফিসে আপনার কাজের একটা প্রশংসা হতে চলেছে, পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের রয়েছে। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট বা পার্টনারশিপে লাভ পেতে চলেছেন। চোদ্দোই নভেম্বরের পর অর্থের প্রবাহ অনেক বেড়ে যাবে, তবে ব্যয় নিয়ন্ত্রণে আপনাদেরকে রাখতেই হবে, তা নাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। শুভ দিন হিসাবে আপনারা ধরতে পারেন আট তারিখ, পনেরো তারিখ এবং বাইশ তারিখ নভেম্বরের। আর সতর্ক হিসাবে থাকবেন এগারো তারিখ এবং সাতাশ তারিখ। এই দুদিন আপনাদের আর্থিক নষ্ট হওয়ার সম্ভাবনা, অর্থ ক্ষয় হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যাচ্ছে। আসছি প্রেম এবং সম্পর্কে। অবিবাহিতদের জন্য প্রতি একটা আকর্ষণ আপনাদের কিন্তু জন্মাবে। প্রেমে নতুন অধ্যায় শুরু হবে। দাম্পত্য জীবনে সামান্য ভুল বুঝাবুঝি হতে পারে, তাই কথা বলার মাধ্যমে আপনাদের কিন্তু সমস্ত মিটে যাবে। পারিবারিক সমর্থন আপনারা অবশ্যই পাবেন। বয়স্কদের পরামর্শ নিয়ে কাজ করার পরামর্শ দেওয়া হলো। স্বাস্থ্য হিসাবে আমরা বলতে পারি যে অতিরিক্ত মানসিক চাপ বা ঘুমের অভাব আপনারা এড়িয়ে চলবেন। ভ্রমণ বা কাজের চাপের কারণে শরীরে ক্লান্তি আসতে পারে। সকালে সূর্য প্রণাম করুন, যোগব্যায়াম করুন, ভালো উপকার পাবেন। উপায় হিসাবে আমরা বলতে পারি যে প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের কাপড় আপনারা ব্যবহার করুন। ওম বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটিকে একশো আট বার জপ করুন। গরিব বা ব্রাহ্মণদেরকে হলুদ ডাল বা হলুদ পোশাক দান করুন, সৌভাগ্য এতে বাড়বে। এরপর আসছি যে চমকপ্রদ আপনাদের কিছু লাভ হতে চলেছে সেই জায়গাটায়। দেখুন, চমকপ্রদ বা অপ্রত্যাশিত লাভ বলতে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্মজীবনে আপনাদের একটা অপ্রত্যাশিত পদোন্নতি বা প্রশংসা আপনারা পেতে চলেছেন। কোনো পুরনো প্রজেক্ট যেটা আটকে ছিল বহুদিন ধরে, হঠাৎ করে যেটা আপনারা আশা ছেড়ে দিয়েছিলেন, দেখবেন সাকসেস হয়ে গেছে সেটা। নতুন কোনো প্রভাবশালী ব্যক্তি আপনাদের সম্মান মানে সান্নিধ্যে আসবে, সেই ব্যক্তির সান্নিধ্যে এসে আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে হচ্ছে।
পুরনো কোনো জায়গা, জমি বা ইনভেস্টমেন্ট বা যেখানে অর্থ বন্ধক হয়েছিল সেখান থেকে হঠাৎ করে আপনাদের একটা প্রাপ্তি হতে চলেছে। যারা কিনা শেয়ার মার্কেটে কাজ করেন বা অনলাইনে ব্যবসা করেন তাদের কিন্তু একটা লাভের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে যারা পড়াশোনা করছেন, চাকরি করছেন বা ট্রাভেল করছেন তাদের ক্ষেত্রে কাজ কিন্তু হঠাৎ করে অপ্রত্যাশিত আপনারা রেজাল্ট পাবেন। ভিসা বা ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা যদি ভুগছিলেন সেগুলো হঠাৎ করে দেখবেন আপনাদের দূর হয়ে যাবে। এই এই জায়গায় কিন্তু আপনাদের অপ্রত্যাশিত আপনাদের মানে চমকপ্রদ, যেটা আপনারা ভাবতে পারেন চমকে দেবে আপনাদেরকে। আধ্যাত্মিক জীবনে কিন্তু আপনাদের বেশ আধ্যাত্মিক চেতনা আপনাদের বাড়বে, ঠাকুর দেবতার প্রতি আপনাদের ভক্তি শ্রদ্ধা বাড়বে। বহুদিনের ইচ্ছা বা লক্ষ্য পূরণের পথে আপনারা প্রথম ধাপ এবারে এগিয়ে যাবেন। আধ্যাত্মিক কাজ, দান, ধ্যান এইসব জায়গায় আপনারা অংশ নেবেন এবং শুভ ফল পাবেন। তো আশা করছি আপনাদের এই যে আজকের প্রতিবেদন সেইটা আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। এরপর এই নভেম্বরে আপনাদের কিছু জায়গায় ভয়ঙ্কর ক্ষতি হতে চলেছে। কোন কোন জায়গায় ক্ষতি হতে পারে সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলোকে তুলে ধরার জন্য অন্য ভিডিওতে আমি আসছি, নিয়ে আসছি কিছুদিনের মধ্যেই। আর এই যে আমি পরিস্থিতিগুলো বললাম এগুলো তারাই লাভবান হবেন যাদের কিনা বৃহস্পতি বেশ নিজস্ব ছকে ভালো পাওয়ারে আছে। কারণ আপনারা জানেন যে আপনাদের এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ পজিশনে রয়েছে এবং এর সুদূর প্রসারী ফল কিন্তু আপনারা পাবেন। কেন না, সঙ্গে শনিও কিন্তু বৃহস্পতির ঘরে রয়েছে, যার জন্য যে শনি বৃহস্পতি একটা দৃষ্টি বিনিময় দেখুন হচ্ছে, এটাকে একটা গুরু সাউরি যোগও আমরা বলতে পারি। তো এই গুরু সাউরির যোগ তাদেরই অ্যাক্টিভ হবে যারা ধর্মকর্ম করবেন। শনি হচ্ছে কর্মের দেবতা আর বৃহস্পতি হচ্ছে ধর্মের দেবতা। তাহলে ধর্মকর্ম এক হয়ে গেল। যারা ধর্মকর্ম যত বেশি করবেন এই লাভ যেগুলো বললাম তারা তত বেশি লাভ পাবেন। সকলে কিন্তু পাবেন না, ধর্মকর্ম করতে হবে। যারা এই ধর্মকর্মে মনোনিবেশ করবেন তারা দেখবেন মানে এক পার্সেন্ট চাইলে আপনারা দশ পার্সেন্ট রেজাল্ট পাচ্ছেন। তো আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সবল থাকুন, মনের মধ্যে হর হর মহাদেব পোষণ করুন। হর হর মহাদেব বলে আজকে এপিসোড শেষ করলাম। ধন্যবাদ।